ওয়াসসালামু আলা মান ইত্তাবাল হুদা রব্বি জিদনি ইলমা। <clears throat> আপনার সূরা আল আরাফ সাত নম্বর সূরার যে একশো সত্তর নম্বর আয়াত, ওয়াল্লাযীনা ইউমাসসিকুনা বিল কিতাবি ওয়া আকামুস সালাতা হুম, ইন্না লা নুদিউ আজরা আল মুসলিহিন। যে আর যারা কিতাবকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরে এবং সলাত কায়েম করে। এখানে অনুবাদটা যেটা লিখছে, আর যারা কিতাবকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরে এবং সলাত কায়েম করে, নিশ্চয়ই আমি সৎকর্মশীলদের প্রতিদান বিনষ্ট করি না। তাহলে এখানে আয়াতটা যদি আমরা একটু ভালো করে খেয়াল করি, দেখবেন যে কিতাবকে আঁকড়ে ধরে না, ওয়াল্লাযীনা ইউমাসসিকুনা, ইউ ইউ মানে যেটা হচ্ছে চলমান, মাস মাসসা মানে হচ্ছে টাচ করা, হ্যাঁ, স্পর্শ করা, স্পর্শ করে কিভাবে ধরে, ওয়াল্লাযীনা ইউমাসসিকুনা বিল কিতাব, যে কিতাব দ্বারা, হুম, মানে বি মানে সাথে, দ্বারা, দিয়ে, করতে, কিন্তু কিতাবকে না, টাচ করবে, ধরবে কি কিতাব দ্বারা, করবেটা কি, ওয়া আকামুস সালাত, এবং সালাত প্রতিষ্ঠা করবে। ইন্না লা নুদিউ আজরা আল মুসলিহিন, যে সলাহা করা, যেটা হচ্ছে সলাহা মানে হচ্ছে সংশোধন করা, যেটা হচ্ছে সলেহ, যেটা হচ্ছে সৎকর্মশীল। সৎকর্ম বলতে যে অসৎ কাজে বাধা দেওয়াটা হচ্ছে আপনার একটা সৎকর্ম, আরেকটা হচ্ছে যে মানুষের কল্যাণের জন্য কাজ করা। তো কোরআন ভিত্তিক যে সৎ কাজগুলো আছে, হুম, মানুষের জন্য যে কোনো রকম যায় ঝামেলা, যত রকমের যায় ঝামেলা আছে ওগুলোকে সংশোধন করা, সেটা কি দিয়ে হবে? কিতাব দিয়ে, বিল কিতাব। হ্যাঁ, এইটা কিন্তু স্পর্শ করতে হবে যে কি দিয়ে সলাত হবে, বিল কিতাব, মানে কিতাবকে ধরে না, বিল কিতাব, কিতাব দ্বারা সংশোধন করতে হবে, যে সৎ কাজগুলো করতে হবে। হ্যাঁ, আপনার সমাজের যে অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন, নিজের ঘরে, হ্যাঁ, অফিসে, আদালতে, বাইরে, যেখানেই থাকুক, যে যে বিষয়গুলো হচ্ছে যে যেগুলো ভুল ভ্রান্তি আছে, হ্যাঁ, অন্যায় অবিচার আছে, যেগুলো আপনার আল্লাহর বিধিবিধানের পরিপন্থী, সেগুলোকে কিতাব দ্বারা ধরে ধরে সংশোধন করতে হবে। এইটা যদি টাচ করে তাহলেই এটা হবে আপনার সৎ কাজ। আর এই কিতাবকে প্রতিষ্ঠা করাটাই হচ্ছে আকিমুস সালাত। হুম, জি, আসসালামু আলাইকুম।